সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতোই আমি Mohammad Mujahidul Islam, dream project MS রংপুরের পক্ষ থেকে আপনাদের সাথে আছি। তো দর্শক, গত ভিডিওতে আমি বলেছিলাম যে আজকের ভিডিওতে বা ওই ভিডিওতে আমি বলেছিলাম পরবর্তীতে যে ভিডিওটি আসবে এই ভিডিওটি হবে আমরা বিটল পোকা বা গন্ডার পোকা এগুলোকে কিভাবে প্রতিরোধ করতে পারি এবং কিভাবে এর প্রতিকার করতে পারি, এই বিষয়টি নিয়েই আমরা আজকে আলোচনা করব। তো দর্শক, প্রতিরোধ করা এবং প্রতিকার করা, অর্থাৎ কোনো সমস্যা যে হবে সেই সমস্যাটা কিভাবে প্রতিরোধ করা যাবে, এটাকে আগে কিভাবে আটকানো যাবে, সেটা হলো প্রতিরোধ। এবং এটা সমস্যা হয়ে গেলে এই সমস্যাটা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সেটা হলো প্রতিকার। অর্থাৎ রেড বিটল পোকা আগে কিভাবে আটকানো যাবে বা রেড বিটল পোকা যেভাবে আটকানোর চেষ্টা করা যেতে পারে সেটা হলো এই রেড বিটল পোকা আক্রমণ করার প্রতিরোধক ব্যবস্থা। আর যখন ধরেই গেছে রেড বিটল পোকাটা, তখন আমরা যে ব্যবস্থাটা গ্রহণ করব সেটা হলো রেড বিটল পোকা দমনের প্রতিকার। তো আপনারা অবশ্যই ভিডিওটিকে না টেনে একটু গুরুত্ব সহকারে একটু না টেনে দেখার চেষ্টা করুন। আশা করছি আপনারা ভালো কিছু জানতে পারবেন। এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, মূল ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আপনার নিকটাত্মীয়র কাছে যাদের খেজুর বাগান আছে বা এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করতে আগ্রহী তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমি দেখিয়েছিলাম আপনাদের কয়েকদিন আগে যে আমার একটা গাছে রেড বিটল পোকা আক্রমণ করেছে। রেড বিটল পোকা আক্রমণ করলে কিন্তু গাছের মধ্যে আক্রমণ করে ওই জায়গাটা একেবারে তুসতুস করে ফেলে, ওই জায়গাটা খেয়ে ফেলে কিছু। প্রথমত রেড বিটল পোকা আক্রমণ করে পূর্ণবয়স্ক রেড বিটল পোকা আক্রমণ করে থাকে এবং সেটা কিন্তু এর মধ্যে ডিম পেড়ে দেয়। ডিম পেড়ে দেওয়ার পর লাভার সৃষ্টি হয়, এই লাভাগুলো ভিতরটা খুকড়ে খুকড়ে খায়। সেই ক্ষেত্রে এটা খুব তাড়াতাড়ি বংশ বিস্তার করে এবং খুব তাড়াতাড়ি কার্যক্রম পরিচালনা করতে পারে। আপনি চিন্তাও করতে পারবেন না, 3-4 দিন 5 দিনের মধ্যেই কিন্তু একটা বড় ধরনের ডিফারেন্স এসে যায় এবং অনেকটা ক্ষতি করে ফেলে একটা গাছের এই রেড বিটল পোকাটা। তো এই ক্ষেত্রে আমরা যদি প্রথমত প্রতিরোধ, কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি এই বিষয়ে আলোচনা করি, সেক্ষেত্রে আপনাদের আমি কয়েকটা বিষয় উল্লেখ করব। কয়েকটা বিষয় বলতে আমি আপনাদের তিনটা বিষয় উল্লেখ করব। আপনাদের তিনটা আমি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে বলবো, সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন।
প্রথমত, আপনার গাছের গোড়াতে ঘাসপালা বেশি বড় হতে দিবেন না। হয় ঘাসপালা ছেটে দিবেন, না হয় নিড়ানি দিয়ে দিবেন। এটা হলো প্রথম। যখন গাছের গোড়াগুলো পরিষ্কার থাকে তখন কিন্তু এখানে পোকামাকড় আসার চান্স কমে যায়। সেই ক্ষেত্রে এই পোকামাকড়গুলো যখন আসতে পারবে না তখন কিন্তু আক্রমণও করবে না। দ্বিতীয় নম্বর যে কথাটি আমি বলবো, অবশ্যই আপনার গাছের নেটগুলো পরিষ্কার করবেন। গাছে কিন্তু সৌদি খেজুর গাছে বা পাম জাতীয় গাছে, পাম অয়েল বলুন, নারিকেল বলুন, এগুলো ছোবড়ার ভিতরে কিন্তু নেট তৈরি হয়। এই নেটগুলো কিন্তু একটা পোকার বাসার মতোই বলতে পারেন। এগুলোতে পোকা খুব সুন্দরভাবে ঢুকে থাকতে পারবে, আপনি বুঝতেও পারবেন না। এই নেটগুলো যদি পরিষ্কার করে দেন আপনারা, তখন কিন্তু গাছে ওই জায়গায় যে অবস্থান করবে পোকাটা, এই স্পেসটা পাবে না। তাছাড়া কিন্তু খুব সহজে এই নেটগুলোই কিন্তু পোকা থাকতে পারবে, আপনারা বুঝতেও পারবেন না। সেক্ষেত্রে আপনাদের কাছে আমার দ্বিতীয় পরামর্শ হলো, আপনারা অবশ্যই এই নেটগুলো পরিষ্কার করে ফেলবেন গাছ থেকে। এবং তৃতীয় যে কাজটা, এটা আপনি দুই উপায়ে করতে পারেন। আমি আপনাদের দুইটা উপায়ই ফলো করতে পারবো। প্রথমত, আমরা কীটনাশক যে প্রয়োগ করি, যেটা আপনারা বিষও বলতে পারেন, কীটনাশক আমরা তরল কীটনাশক যে স্প্রে করি, সেই কীটনাশকগুলো আপনারা অন্তত মাসে একবার প্রয়োগ করার চেষ্টা করবেন। যদি আপনারা দুইবার প্রয়োগ করতে পারেন, পুরো গাছে স্প্রে করার একবার করলেই হবে। আর যদি আপনারা অতিরিক্ত সেফটি চান, তাহলে আপনারা এই নেটগুলোতে, একটা গাছের যে চারদিকে এই নেটগুলো আমি বললাম যে একটু আগেই, এই নেটগুলোতে আপনারা ভিজিয়ে স্প্রে করে দিবেন। এই ক্ষেত্রে আপনারা আরেকটা পথ অবলম্বন করতে পারেন, দানাদার বিষ। দানাদার বিষ এই নেটগুলো পরিষ্কার করার পর গাছের উপর দিক থেকে এই গাছের যে ডালের ফাঁকগুলো আছে এগুলো ছিটিয়ে দেবেন। এই ক্ষেত্রে এটা গন্ধ সৃষ্টি হবে এবং এখানে পোকা কিন্তু বাসা বাঁধতে চাবে না এই বিষের কারণে। তো এই তিনভাবে আপনারা কিন্তু রেড বিটল পোকা বা গন্ডার পোকা এটা কিন্তু প্রতিরোধ করতে পারেন। এখন কথা হলো, আমরা তো প্রতিরোধ নিয়ে আলোচনা করলাম, এখন আমার তো বাগানে ধরে গেছে পোকা, অলরেডি ধরে গেছে আমার বাগানে, এখন আমার করণীয় কি? সেক্ষেত্রে আপনাদের কাছে আমার পরামর্শ আমি আপনাদের দিব দুইটা। সেক্ষেত্রে আপনারা প্রথমত করবেন কি, যখন আপনি বুঝতে পেরেছেন ওই গাছটিতে ধরেছে, তখন গাছটা যে জায়গাটায় ধরেছে ওই জায়গার উপরের দুইটা ডাল কেটে দিবেন, বা ওই বরাবরের যে ডালগুলো আছে এই ডালগুলো একটু কেটে দেওয়ার চেষ্টা করবেন। কেটে দিয়ে ওর গর্তটা নির্ণয়ের চেষ্টা করবেন। একটা কিন্তু গর্ত হিসেবে ঢোকে এই ইয়াগুলো, যখন দেখবেন ধরতেছে ওই জায়গাটা কিন্তু ওই ধীরে ধীরে ঘুরে ঘুরে খায়, কিন্তু এটা ওই জায়গাটা একেবারে পুরোটাই তুষ করে ফেলে, মাঝের দিক ঢোকার চেষ্টা করে। সেক্ষেত্রে আপনি যদি 2-3 দিন পর পর বাগানে আসেন তাহলে কিন্তু এমনিতেও এটা ভালো মতো একটু দেখলে বুঝতে পারবেন, 2-3 দিনে খুব বেশি ভিতরে ঢুকতে পারবে না, উপরের দিকেই খাওয়ার চেষ্টা করবে। সেই ক্ষেত্রে আপনারা করবেন কি, ওই জায়গাটা চিহ্নিত করে ওখানে প্রত্যেক এমএলএ মানে প্রত্যেক লিটার পানিতে নাইট্রো বা ক্যারাটে বা ফাইটার, সবিক্রন এই টাইপের কীটনাশকগুলো, সাইপারমেথ্রিন বা অন্যান্য যে গ্রুপের কড়া কীটনাশকগুলো আছে, এই কীটনাশকগুলো আপনারা প্রত্যেক লিটারে 3 ml ব্যবহার করবেন বা 4 ml ব্যবহার করতে পারেন। একটা কড়া ডোজ তৈরি করবেন। কিন্তু আমরা কিন্তু সাধারণ সময় স্প্রে করি 1 ml। আপনারা 1 ml ওই 4 ml দিয়ে স্প্রে করতে যাবেন না। এটা ওই পোকার একটা হাই স্পিড আপনারা স্প্রে মেশিন নেবেন। এগুলো আসলে 250-300 টাকাতে কিনতে পাওয়া যায় 2 লিটারের। আমিও ইউজ করেছি কয়েকবার, আপনারা হয়তো দেখেছেন আমার হাতে। তো ওইটা দিয়ে গর্তটার মুখের দিকে দিয়ে সেখানে পাম্প করে ভিতরে ওষুধ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং পুরো গাছটার যে এই নেটগুলো আছে এই নেটগুলোতে একেবারে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। উপরের দিকে না দিলেও চলবে, নেটটা পর্যন্ত যে জায়গায় শেষ কুশি ওই জায়গা থেকে শুরু করে নিচ দিক পর্যন্ত, গোড়ার দিক পর্যন্ত পুরোটা আপনারা ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা হলো 1 নম্বর সলিউশন। দ্বিতীয় যে সলিউশন, যখন এটা স্প্রে করবেন বাইরের দিকে হলে তো অলরেডি ধরেন বের হয়ে আসলো, এবং ভিতরের দিক হলেও যখন আপনি এই কীটনাশক দিয়ে দিবেন তখন কিন্তু বের হয়ে আসবে। বের হয়ে আসার পর ওই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আপনারা পারলে ওখানে হাইড্রোজেন পার অক্সাইড দিতে পারেন একটু হালকা। এটা দেওয়ার পর আপনার কাছে যদি বড় গর্ত তৈরি হয়ে যায় গোড়াটায়, ধরুন একটা প্রায় 4 ইঞ্চি 5 ইঞ্চি একটা গর্ত তৈরি হয়ে গেছে, ওখানে আপনারা কি করবেন, আপনার জমির যে মাটি, এই জমির মাটিটা নেবেন। মাটিটা নিয়ে ওখানে এক মুষ্টি পরিমাণ, যদি অল্প হয় এক মুষ্টি পরিমাণ দানার বিষ দিয়ে দিবেন। ওখানে দানা বিষ দেওয়ার পর ওই মাটিটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটু পানি দিয়ে কাদা একটা মন্ড তৈরি করবেন, করে ওই জায়গাটা একেবারে ফুল করে ঠেসে ফুল করে দিবেন। আর আশেপাশের মাটিটাও একটু উঁচু করে দিয়ে ওই জায়গাটা ফুল করে দিবেন। এটা যখন ফুল করে দিবেন আপনারা, তখন কিন্তু ওই জায়গা থেকে আবার নতুন শিকড় বের হবে কাটা জায়গা থেকে। তখন ধীরে ধীরে ওই ফাটা জায়গাটা পূরণ হবে, আস্তে আস্তে শিকড় বের হয়, ওই জায়গাটা শিকড় দিয়ে পূরণ হয়ে যাবে। আর ওই রকম ফাঁকায় ফেলে রাখলে আবার নতুন করে পোকা, অন্য পোকা কিন্তু ঢুকে যাওয়ার চান্স আছে ওই জায়গায়, সেক্ষেত্রে ওইটা বন্ধ করে দিতে হবে। এভাবে কিন্তু আপনারা রেড বিটল পোকা আপনারা প্রতিরোধ করতে পারেন। আর গন্ডার পোকা কিন্তু উপরে আক্রমণ করে, নিচের দিকে নয়। সেক্ষেত্রে আপনারা যদি ওই দানাদার বিষ ছিটিয়ে দেন এবং মাসে যদি একবার অন্তত স্প্রে করেন কীটনাশক, তাহলে কিন্তু গন্ডার পোকা নির্মূল করা যাবে। এছাড়াও কিছু ওষুধ পাওয়া যায়, এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল নেই, যেগুলো বাগানে দিলেই রেড বিটল পোকা বা গন্ডার পোকা ওটার গন্ধেই সেখানে চলে আসে। তো আমি এটা দেখেছিলাম, বাদল ভাইয়ের কাছে আসছিল, উনি সম্ভবত ওমানে কার কাছ থেকে যেন নিছিল। যাই হোক, এটা যদি অদূর ভবিষ্যতে আমাদের এদিকেও আসে তাহলে তো আরও সুবিধা পাচ্ছেন আপনারা, এত কিছু করতে হবে না। ওটার সাহায্যে আপনারা খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই কিন্তু এটা দমন করতে পারবেন। তবে যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত তো আমাদের কাজ চালাতে হবে, এভাবে তো আমরা ফেলে রাখতে পারবো না। সেই ক্ষেত্রে ততক্ষণ পর্যন্ত এই যে আমি আলোচনা করলাম রেড বিটল পোকা ও গন্ডার পোকার প্রতিকার এবং প্রতিরোধ, সেই ভিডিওটা আপনারা একটু ফলো করে যদি কাজগুলো করেন তাহলে কিন্তু আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো এই কামনা করেই আজকের ভিডিও শেষ করছি। আশা করছি আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা কি কি বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। আমি যতটুকু জানি, আমি সব জানি না, যতটুকু জানি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সে পর্যন্ত আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।